সুপ্রিয় দর্শক শ্রোতা ইরানের উপর ইসরায়েলি হামলার ভয়ঙ্কর ভাবে পাল্টা জবাব দেওয়া শুরু করেছে ইরান ইতিমধ্যে ইসরায়েলি শতদপ্তর দপ্তর ঘুরিয়ে দেওয়া হয়েছে ইরানের পাশে দাঁড়িয়েছে মুসলিম দেশগুলো বিশেষ করে পাকিস্তান এবং অন্যদিকে কিন্তু স্থল অভিযানে ইসরায়েলের চারশো জন ইসরায়েলি সেনা নিহত হয়েছে ইরানে ইসরায়েলের হামলার মাধ্যমে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে বলে মন্তব্য করেছে রাশিয়া ইরান ইসরায়েলে পারমাণবিক হামলার কথা শোনা যাচ্ছে কি মনে হয় শেষ পর্যন্ত ইরান ইসরায়েলের সাথে টিকে থাকতে পারবে এই সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান এবং আন্তর্জাতিক সংবাদের শুরুতেই থাকবে সংবাদ ছয় নম্বরে বিস্তারিত আইরন্ডম ব্যর্থ করে ইসরায়েলি সদর দপ্তর গুড়িয়ে দিল ইরান আর বিস্তারিত জানিয়ে দেব ইরানের সঙ্গে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা চালালো হুতিরা এদিকে ইরানের হামলা নিয়ে মুসলিম দেশগুলোকে সতর্ক করলো পাকিস্তান আরো জানিয়ে দিব গাজায় স্থল অভিযানে নিহত হলো চারশো ত্রিশ ইসরায়েলি সেনা ইসরায়েলে যুক্তরাষ্ট্রের সাথে পারমাণিক আলোচনা অর্থহীন ইরানের হুঙ্কার এক ঘন্টা ইসরায়েলের দশ যুদ্ধবিমান ভূপাতিতর দাবি ইরানের ইরানে ইসরায়েলি হামলায় তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে ঘোষণা রাশিয়ার এবং সর্বশেষে জানিয়ে দিব কয়েক ঘন্টার মধ্যে ইতিহাস গোবরে ইরান ইসরায়েল মাটিতে চালাবে পারমাণবিক পরীক্ষা এতক্ষণ শুনছিলেন সংবাদ সুনামগণ বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন ধন্যবাদ আইরন ডোম ব্যর্থ করে ইসরায়েলি সদর দপ্তর গুড়িয়ে দিলো ইরান পাল্টা হামলা ইসরায়েলে আইরন ডোম বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যর্থ করে তেল আবিবে অবস্থিত প্রতিরক্ষা সদর দপ্তরে হামলা চালিয়ে গুড়িয়ে দিয়েছে ইরান শনিবার ভোরে ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ইরান বেশ কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে যেসব স্থানে আঘাত হানা হয়েছে তার মধ্যে রয়েছে তেল আবিবের ইরিয়া এলাকা যেখানে ইসরায়েলের সামরিক সদর দপ্তর এবং ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় অবস্থিত মধ্য ইসরায়েলের বিভিন্ন অংশে ইরানের একাধিক ক্ষেপণাস্ত্রে আঘাত বাংলা থানে এতে বেসামরিক হতাহত এবং দৃশ্যমান ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেছে ওই ঘটনা ইসরায়েলের বিখ্যাত বিমান প্রতিরক্ষা নেটওয়ার্ক যার মধ্যে ব্যাপকভাবে প্রশংসিত আয়রন ড্রোম সিস্টেম রয়েছে তার উপর নতুন করে নজরদারি শুরু করেছে উনিশ সেকেন্ডের ভিডিও ক্লিপে দেখা যায় ইসরায়েলের আয়রন একটি ইরানি ক্ষেপণাস্ত্রকে বাধা দেওয়ার চেষ্টা করছে তবে ক্ষেপণাস্ত্রটি ওই আয়রন ড্রোম ভেঙে চোখের পলকে প্রতিরক্ষা সদর দপ্তরে আঘাত হানে ক্লিপটি শুরু হয় বিকট শব্দে বেরিয়ে আসা প্রজেক্টর দিয়ে তারপর আলোর ছলক এবং আগুন একটি গোলাপ বিকট শব্দে ভবন টি আঘাত করে এর পেছনে সিল্লোবেবের ক্রিয়া এলাকাটির ম্যাগনেট টাওয়ারটি দেখা যায় যা আইডিএফ সদর দপ্তরের কাছে শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এর আগে শুক্রবার সকালে ইসালে ইরানের পারমাণবিক স্থাপন এবং সামরিক স্থাপনার লক্ষ্য করে বায়ব হামলা চালায় এতে ইরানে বেশ কয়েকজন সামরিক শিক্ষক কর্মকর্তা এবং পরমাণু বিজ্ঞানী নিহত হন এরপর ইসালে প্রতিশোধ শুরু করে তেহরান ইরানের সঙ্গে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা চালালো এবার হুতিরা শুধু ইরানি নয় ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র থেকে শনিবার রাতভর ইরানের পাশাপাশি ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে সশস্ত্র বাহিনী হুতিরা আক্রমণ আলজাজিরের প্রতিবেদনের মতে শনিবার ইরান জুড়ে দ্বিতীয় দিনের মতো বেসামরিক এবং জ্বালানি অবকাঠামতো বোমা হামলা চালায় ইসরায়েল এই হামলায় তেহরানের তেল স্থাপনা আগুন লাগে জবাবে রাতে ইসরায়েলের ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান ইরানের ক্ষেপণাস্ত্র হামলার মধ্যেই রাতে ইসরায়েলের হামলা চালা ইয়েমেনের হুতিরা এতে গত এক সপ্তাহের মধ্যে তাদের দ্বিতীয় ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা ঘটল হুতি হামলার কথা নিশ্চিত করে ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ জানিয়েছে ইসরায়েলের কেন্দ্রীয় এলাকাগুলোতে লক্ষ্য করে ইয়েমেন থেকে কিছু ক্ষেপণাস্ত্র ছড়া হয়েছে হুতি বিদ্রোহীরা বিষয়টি নিশ্চিত করেছে আল মাসিয়ার জীবিতে প্রচারিত এক বিবৃতিতে হুতি জানিয়েছে ইরানের সামরিক বাহিনীর সঙ্গে সমন্বয় করে ওই হামলা চালানো হয়েছে এবং এতে বেশ কয়েকটি ফিলিস্তিন টু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে আগে গত মঙ্গলবার দশ জন তারা ইসরায়েল কে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছড়ে ওই দিন থেকে এই ঘোষণায় গোষ্ঠী দিয়ে জানায় তারা দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে এর জবাবে ইসরায়েলের হুতিদের দখলে থাকা ইয়েমেনের হুদা ইদা বন্দরে বিমান হামলা চালায় ইসরায়েল বিরোধী অবস্থানকে আরো জোরালো করে হুতির শীর্ষ নেতা আব্দুল মালিক আল হুতি বলেছেন ইসরায়েল প্রতিহত করা এবং তার আগ্রাসন ঠেকানো শুধু একটি দেশের দায়িত্ব নয় বরং পুরো অঞ্চলের স্বার্থেই অত্যন্ত জরুরি তিনি আরো বলেন শত্রুকে প্রতিহত করা এবং তার দমন পীড়ন এবং লঙ্ঘনের অমার্জন বন্ধ করা একটি গুরুত্বপূর্ণ বিষয় যা পুরো অঞ্চলের দেশগুলোর জন্য উপকারী গাজা ফিলিস্তিনি প্রতি সংহতি জানিয়ে গত দেড় বছর ধরে তারা নিয়মিত ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে তবে গত মার্চ মাসে হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি হওয়ার পর হুতির হামলা চালানো বন্ধ করে কিন্তু ইসরায়েল যুদ্ধবিরতি সম্ভঙ্গ করে তারা আবারও ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে আজাজিরা জানায় ইরানে হামলা জেরে পুরো ইসরায়েলি সাইরেন বেজে ওঠে জেরুজাল এবং হাইপা শহরের আকাশ ক্ষেপণাস্ত্র দেখা যায় বাসিন্দাদের সুরক্ষিত স্থানে যেতে বলে ইসরায়েলি সামরিক বাহিনী ইরানে হামলা নিয়ে মুসলিম দেশগুলোকে সতর্ক করলো পাকিস্তান ইসরায়েলের সঙ্গে ইরানের চলমান সংঘাতের পূর্ণ সমর্থন জানিয়েছে পাকিস্তান বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে পার্লামেন্টে বলেন পাকিস্তান ইরানের পাশে আছে ইরানের স্বার্থ রক্ষায় প্রতিটি আন্তর্জাতিক ফোরামে সহযোগিতা করবে পাকিস্তান তিনি আরো বলেন ইরান ইয়েমেন এবং ফিলিস্তিনকে টার্গেট করেছে ইসরায়েলের মুসলিম দেশগুলো এখন যদি এক না হয় তাহলে সবার পরিণতি একই হবে খাজা আসিফ সব মুসলিম দেশকে ইসরায়েলের সঙ্গে তাৎক্ষণিকভাবে সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানার একটি জরুরি ওয়াইসি বৈঠক থেকে সম্মানিত কৌশলী দলের আহ্বান জানান তিনি বলেন পাকিস্তানের সঙ্গে ইরানের গভীর সম্পর্ক রয়েছে এবং এই কঠিন সময় ইসলাম তেহরানের পাশে আছে এদিকে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসাকদার ইরানের ইসরায়েলি হামরা কিরানের সার্বমত নিলর্জ লঙ্গর বলে মন্তব্য করেছেন প্রসঙ্গগত গত শুক্রবার ভোরের দিকে ইসরায়েলের সামরিক বাহিনী বিমান এবং ড্রোন ব্যবহার করে ইরানের বেশ কিছু গুরুত্ব কোন সাময়িক এবং পারমানিক স্থাপনায় হামলা চালায় ওই হামলায় ইরানের সশস্ত্র বাহিনীতে উদাহরণ পারমাণবিক কর্মসূচির সঙ্গে সংশ্লিষ্ট অন্তত নজন বিজ্ঞানী নিহত আছেন না গাজা স্থল অভিযানে নিহত চারশো তিরিশ ইসরায়েলি সেনা ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে গাজা উপত্যকার দক্ষিণের সংঘর্ষে রোববার সকাল নয়টা এক সেনা নিহত হয়েছেন নিহত সেনার নাম সার্জেন্ট ফার্স্ট ক্লাস নোম ছেমেশ তিনি জেরুজালামের বাসিন্দা এবং কপির ব্রিগেড সিমসন ব্যাটালিয়ান স্কোয়াড এর কমান্ডার ছিলেন সেনাবাহিনী প্রাথমিক তদন্তে জানা গিয়েছে খানের ইউনিসের রকেট গেলে চালিত গ্রেনেড হামলায় তিনি নিহত হন এই ঘটনা আরেকজন সেনা আহত হয়েছেন শেষে মেশে মৃত্যুর মধ্য দিয়ে গাজায় হামাসের বিরুদ্ধে স্থল এবং শিবান্তপতি এলাকায় সামরিক অভিযানে মোট মৃতের সংখ্যা বেড়ে 430 জনে পৌঁছেছে নিহতদের মধ্যে দুজন পুলিশ কর্মকর্তা এবং তিনজন প্রতিরক্ষা মন্ত্রকের বেসামরিক ঠিকাদার রয়েছেন প্রায় এক সপ্তাহ আগে ওই এলাকা আর চারজন আইডিএফ সেনা নিহত হয়েছিল না উল্লেখ্য 2023 সালের 7 অক্টোবর হামাস দক্ষিণ ইজাইল আক্রমণ চালানোর পর গাজার সামরিক অভিযান শুরু করে ইজাইলে সে হামলায় প্রায় 1200 জন নিহত হয় এবং 251 জনকে জিম্মি করে নিয়ে যাওয়া হয় ইসরায়েলের হামলার পর যুক্তরাষ্ট্রের সাথে পারমাণবিক আলোচনা অর্থহীন দাবি ইরানের ইসরায়েল সরকারের সবচেয়ে বড় সামরিক হামলার পর তেহরানের পারমাণবিক কর্মসূচি যুক্ত যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা অর্থহীন বলে মন্তব্য করেছে ইরান তবে রোববার নির্ধারিত আলোচনা তারা যোগ দেবে কিনা তা নিয়ে এখনো সিদ্ধান্ত নেয় হয়নি বলে জানায় দেশটি শনিবার রয়টার্সের প্রতিবেদনে খবর জানানো হয়েছে শনিবার রাষ্ট্রের গণমাধ্যম পররাষ্ট্র মন্ত্রের মুখপাত্র ইসমাইল বাগাইর উদ্ধৃতি দিয়ে আরো বলা হয় অন্য পক্ষ এবং ভাবে কাজ করেছে যা সংলাবে অর্থহীন করে তুলেছে কারণ আপনি একই সাথে ইরানের ভূখণ্ডে হামলা চালানোর অনুমতি দিয়ে আবার আলোচনা দাবি করতে পারেন না বাগাইর উদ্ধৃতি দিয়ে আরো বলা হয় রোববার বিষয়ে আমরা কি সিদ্ধান্ত নেওয়া তা এখনো স্পষ্ট নয় বাগাই বলেন ইসরায়েল হামলা চালিয়ে যুক্তরাষ্ট্রের সাথে ইরানে কূটনৈতিক প্রক্রিয়ার প্রবাহিত করতে সফল হয়েছে এ সময় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র দাবি করেন ওয়াশিংটনের অনুমতি ছাড়া ইসরায়েলি আক্রমণ ঘটত না ওয়াশিংটন এই আক্রমণ সমর্থন করেছে বলেও অভিযোগ করেন তিনি ইরান এর আগে ইসরায়েলি হামলা যুক্তরাষ্ট্রে জড়িত থাকার বিষয়টি তুলেছিল কিন্তু ওয়াশিংটন ক্লিন্টন এই অভিযোগ অস্বীকার করে এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদ জানায় পারমাণবিক কর্মসূচি নিয়ে তেহরানের আলোচনা করার যুদ্ধ বুদ্ধিমানের মতো কাজ হবে রোববার যুক্ত যুক্তরাষ্ট্রের সাথে ইরানের পারমাণবিক আলোচনার ষষ্ঠ দফা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে কিন্তু ইসরায়েল হামলার পর তা হবে কিনা তা সংখ্যা দেখা দিয়েছে ইরানের পরমাণু এবং সামরিক স্থাপনার লক্ষ্য এখন পর্যন্ত সবচেয়ে বড় হামলা চালিয়েছে ইসরায়েল ওইসব হামলায় ইরানের কয়েকজন শীর্ষ কর্মকর্তা এবং পরমাণু বিজ্ঞানী নিহত হন এক ঘন্টা ইসরায়েল দশ যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি ইরানের মাত্র এক ঘন্টা ইসরায়েল দশটি কর্মকর্তারা জানিয়েছেন যুদ্ধবিমানগুলো ইরানের আকাশ সীমা প্রায় এসব বিমান ভূপাতিত করে এই তথ্য নিশ্চিত করেছে কাতার ভিত্তিক সংবাদ আল জাজেরা প্রতিবেদনে বলা হয় খাতাম আর আমিয়া বিমান প্রতিরক্ষা ঘাঁটিএর এক শীর্ষ কমান্ডার জানিয়েছেন গত এক ঘন্টা ইরানের বিভিন্ন এলাকায় দশটি ইসরায়েলি সামরিক বিমানগুলো করে উপাদিত করা হয়েছে তিনি আরো বলেন ইসরাইলি বিমান হামলার জবাবে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয় এবং নির্ভর্বভাবে লক্ষ্যবস্তু শনাক্ত করে বিমানগুলো ধ্বংস করে দেয় তবে ওই দাবির বিষয়ে ইসরাইলের পক্ষ থেকে এখনো কোন আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা ও ইরানের ওই দাবি যাচাই দেখতে কাজ করছে বিশ্লেষকরা মনে করছেন যদি ইরান এই দাবি সত্য প্রমাণিত হয় তবে তা মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনা আরও এক ধাপ এগিয়ে নেবে এবং ইসরাইল তরণ ইরান দ্বন্দ্ব নতুন মোড় নিতে পারে ইরানে ইসরায়েলি হামলায় তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গিয়েছে ইরান জুড়ে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল এই হামলার মধ্য দিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে বলে করেছেন এক রুশ জেনারেল একান্ন বছর বয়সী আপনি আদনি ওই মেজর জেনারেল রাশিয়ার সামরিক বাহিনীর প্রভাবশালী কর্মকর্তা হিসেবে পরিচিত ব্রিটিশ সংবাদ তো মিরের খবরে বলা হয় ইসরায়েলি হামলার পর ওই সেনা কর্মকর্তা দশ লাখ নতুন সেনা নিয়োগ দিতে ক্রেমিনকে আহ্বান জানিয়েছেন তিনি বলেছেন নতুন মোড় নেওয়ার পাশাপাশি যুদ্ধ একটি গতি পেয়েছে আলাদিনও বর্তমানে রাশের সশস্ত্র বাহিনীর প্রধান সামরিক রাজনৈতিক বিভাগের উপপ্রধান হিসেবে কাজ করছেন তিনি সেনাবাহিনীর মতদর্শ প্রচার এবং গুজব প্রতিরোধেও কাজ করছেন তিনি নিজের বাবাস্থান চেসনে আকমাত বিশেষ বাহিনীর কমান্ডারও এক টেলিগ্রাম পোস্টে তিনি বলেছেন আমাদের সেনা ঘোষণা দেওয়া উচিত অন্তত পাঁচ লাখ মানুষ আগে ভাগে প্রস্তুত করতে হবে তবে বাস্তবে তা হওয়া কমপক্ষে দশ লাখ যুদ্ধ ইতিমধ্যে শুরু হয়ে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধ এটি নতুন মোড় নিয়েছে এবং নতুন গতি পেয়েছে তাই নতুন সেনা নিয়োগ নিয়ে তাদের যুদ্ধের প্রস্তুত করতে হবে ইসরায়েল কয়েক ঘন্টার মধ্যে ইতিহাস করবে ইরান ইসরায়েলের মাটিতে চালাবে পারমাণবিক পরীক্ষা মধ্যপ্রাচ্যে উত্তেজনা এখন সর্বোচ্চ পর্যায়ে ইরান জরে ইসরায়েলের সামরিক হামলার পর পরিস্থিতি এক নতুন মোড় নিয়েছে আঞ্চলিক দ্বন্দ্ব এখন পরিণত হতে চলছে এক বহুযোগী সংঘাতে কারণ ইরানের পাশে থাকার ঘোষণা দিয়েছে চারটি পরমাণু শক্তি দল দেশ রাশিয়া চীন পাকিস্তান এবং উত্তর কোরিয়া এমন পরিস্থিতি ইরান খুব শিগগিরই সম্ভবত কয়েক ঘন্টার মধ্যে তারা পারমাণবিক অস্ত্র প্রকাশ্যে আনতে পারে বলে বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে এই তথ্য নিশ্চিত করার বার্তা সঙ্গে রয়টার্স সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে এমন দাবি যেখানে ইরান প্রতি একাধিক অ্যাকাউন্ট জানিয়েছে দেশটি পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালাতে যাচ্ছে ইসরায়েলি সবশেষ আকাশ হামলায় তেহরানে অবস্থিত ইরানের গুরুত্বপূর্ণ অবকাঠামো লক্ষ্য হয় দেশটির সর্বোচ্চ নেতা আয়তুল্লি আলী খামিনী কঠোর প্রতিক্রিয়া জানিয়েছেন তিনি বলেছেন ইসরায়েল একটি ভয়ানক অপরাধ করেছে এর পরিণতি তারা বুঝতে পারবে না ইরান এই আক্রমণের উপযুক্ত জবাব দেবে ইরানের দাবি তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে পাশ কাটিয়ে ইসরায়েল যেভাবে হামলা চালিয়েছে তাদের সেই মতো সরাসরি লঙ্ঘন আয়তুল্লাহ খামিন স্পষ্ট করে বলেন ওই হামলার মাধ্যমে ইসরায়েল আসলে একটি পূর্ণ মাত্রার যুদ্ধ শুরু করেছে এর ফল ভয়াবহ হবে এদিকে রানী বাহিন দাবি করেছে আইরন ডোম নামে পরিচিত ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে ইরানি ক্ষেপণাস্ত্র তেল আবিবে অবস্থিত ইসরায়েলি প্রতিরক্ষা দপ্তরে আঘাত হেনেছে বলে দাবি করেছে তারা অন্যদিকে ইরানের পরাষ্ট্রমন্ত্রী মুখ্যমন্ত্রী ইসমাইল বাগাই বলেছেন যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক ভূমিকা ইরান যুক্তরাষ্ট্র কূটনীতিক সম্পর্কে অর্থহীন করে তুলেছে এদিকে ইসরায়েলকে হামলার অনুমতি দেওয়া অন্যদিকে দিকে আলোচনার কথা বলা এদির সরিতার পরক্ষস্ত করা হবে না তিনি আরো দাবি করেন ওয়াশিংটন সম্পর্কিত ইসরায়েলে হামলা চালাতে পারত না এটা প্রমাণ করে যে তো আসো পরোক্ষভাবে ওই হামলার পৃষ্ঠপোষকতা করছে পরিস্থিতিতে গিরে গোটা বিশ্ব উৎপার্স উদ্যোগ ন্যায়পত্তা বিশেষজ্ঞ মনে করেন ইরানের পারমাণবিক অস্ত্র প্রকাশ এবং পরীক্ষা কোন সময়ের মাত্র ব্যাপার বিশ্বরাজনীতিতে একটি নতুন সংকটের জন্ম দিতে পারে